Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে আপডেট আজ শিক্ষকদের অধিকার কবে ফিরবে? যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ -2016 একাদশ দ্বাদশ শ্রেণী নিজেদের অধিকার থেকে বঞ্চিত হয়ে বিক্ষোভ প্রদর্শন করছে। স্কনের যোগ্য অযোগ্যদের তালিকা আলাদা করে প্রকাশ করতে হবে। এফিডেভিট করে সুপ্রিম কোর্টে জমা দেওয়া জরুরি। বয়স পেরিয়ে গেছে, মাসে মাসে ব্যাংকে ইমি, সংসার খরচা, মা বাবার চিকিৎসা খরচা, সন্তানদের পড়াশোনার খরচা, এসব কিভাবে চালাবো? এ নিয়ে রানীরাসমণি এভিনিউতে মিছিল এবং পথসভা অনুষ্ঠিত হচ্ছে। অনেক চাকরি শিক্ষক শিক্ষিকা এই পথসভায় উপস্থিত ছিলেন। অনেক ফ্লেক্স ব্যানার ছিল। ড্রোনিনা ক্রসিংয়ে বিক্ষোভ প্রদর্শন করা হয়েছে। শিক্ষকদের অধিকার কবে ফিরবে?
আজকে we want justice, justice কেন এখানে? কি জন্য করছেন এটা?
আমরা যোগ্য শিক্ষক, আমাদের পুরোটা প্যানেল কলকাতা হাইকোর্ট বাতিল করে দিয়েছে। তার মধ্যে অযোগ্য, যোগ্য সব মিলা ওটা এসএসসি আমাদের সেগ্রিগেশন করছে না ভালোভাবে, তাই জন্য আমরা আন্দোলনে আজ পথে। আমরা যোগ্য, আমাদের ওএমআরে কোনো ই নাই, কোনো ম্যানিপুলেশন নাই, কিন্তু তাও আমরা সিবিআই রিপোর্টে কোনো নাম নাই আমাদের, যে এরা টেন্টেড আছে। আমরা সব আনটেন্টেড ক্যান্ডিডেট। আর পুরো প্যানেল বাতিলের জন্য আমরা আজ রাস্তায় বসে আছি। রিপোর্ট জমা করুক, সেগ্রিগেশন করুক, টেন্টেড আনটেন্টেড আলাদা করুক, সুপ্রিম কোর্টে ভালোভাবে রিপোর্ট জমা করুক। আমরা।